ডেইলি ভ্লগ নাকি লাইফস্টাইল ভ্লগ, কোনটা? আসলে সত্যি কথা কি, দুটোই একই জিনিস, কিন্তু এই ভিডিওটা বা এই ভ্লগ করাটা আসলে খুব কঠিন কাজ। স্বাগত আমার চ্যানেলে, সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন আমরা অনেক রকমের কথা শুনছি, স্পাইসি চা খাচ্ছি। আজ আবারও আমি আমার নিজের কথা নিয়ে ফিরলাম। আমি কেন ডেইলি ভ্লগ করি না? সত্যি কথা বলতে কি, এত ব্যস্ততার ভিতরে আমি কাজটা করতে পারি না। যেমন ধরা যাক, সকালবেলা আমি ব্রেকফাস্ট বানাবো, ক্যামেরাটা ধরে তারপর ব্রেকফাস্ট বানাবো, সেই সময়টা আমার নেই। তারপরে ধরুন আমি লাঞ্চ বানাবো, বা আমি অফিসে কি টিফিন নিয়ে যাব বা কি লাঞ্চ আমি সাথে করে নিয়ে যাব, সেটা যখন আমি তৈরি করব তখনও আমাকে ক্যামেরা ধরতে হবে। আমার সেই সময়টা আসলে নাই। সময়টা আসলে নাই বলেই আমি এই ভ্লগগুলো করি না। আমার একটা স্থায়ী চাকরি আছে, স্থায়ী কাজ করি আমি, 9টা 5টা কাজে অফিসের মতো, বাংলাদেশে যেরকম 9টা 5টা অফিস করে, এরকম আমার একটা নির্দিষ্ট সময়ের একটা কাজ আছে, যার জন্য আমি ডেইলি ভ্লগটা করতে পারি না। কিন্তু তাই বলে কিন্তু এটা ভাববেন না যে আমি এই ধরনের ভ্লগ যারা করছে তাদেরকে আমি পছন্দ করি না। আসলে সত্যি কথা বলতে কি, এটা খুব বেশি রকমের একটা ধৈর্যের ব্যাপার। আর আমি যে লিটন এবং ভক্ত ওদের ভ্লগগুলো দেখি, কারণ আমি যেহেতু এত দূরে থাকি, এই গ্রামের ভিডিওগুলো দেখতে আমার খুব বেশি ভালো লাগে। মাঝে মাঝে মনে হয় যে ওরা আমারই ঘরের মানুষ। আরেকটা সত্যি কথা বলি, ওই এলাকায় আমার শাশুড়ির বাপের বাড়ি, যার জন্য আমার শাশুড়ি যতদিন বেঁচে ছিলেন তিনিও ততদিন ওই ভিডিওটা দেখতেন। আমরা এগুলো নিয়ে কথাবার্তা বলতাম, বিশেষ করে ভাষাগুলো আমাদের ভিতরে খুব নাড়া দেয়। আর দ্বিতীয় পর্বে যেটা আমি, দ্বিতীয় খণ্ডে আমি যেটা বলতে চাচ্ছি বা দ্বিতীয় প্রসঙ্গ, যে কেউ যদি ভ্লগ করে তাকে অসম্মান করার কিছু নাই, তারা করুক, তাদের হয়তো বা এটা জীবন জীবিকারই অংশ, তারা এটা করেই তারা দুটো পয়সা কামাচ্ছে। এখন আমি আসছি আমার আরেকটা প্রসঙ্গে, আমি কথার উত্তর দিচ্ছি বা কমেন্টের উত্তর দিচ্ছি। আমাকে অনেকেই বলছে যে আমি আর্ন করার জন্য ভিডিও করছি। না ভাই, আমি ভিডিও করছি একান্তই আমার শখের বশে, কারণ আমার তো একটা স্থায়ী একটা কাজ আছে। কাজটা ছেড়ে দিয়ে ওই ভিডিওটা আমি আবার ফুল টাইম করতে পারবো না। সত্যি কথা বলতে কি, আমি আসলে এতটা এক্সপার্টও না। আর আরেকজন একটা কথা জিজ্ঞেস করেছে, আমি কি সমাজ সেবা করছি? হ্যাঁ, বাই প্রফেশন আমি সমাজ সেবাই করি, এটা আমার কাজ। আর ভক্ত, তোমাকে বলছি যে তুমি আমাকে কনসিডার করেছো যে আমি যেন ভিডিওটা কন্টিনিউ করতে পারি, ধন্যবাদ তোমাকে কনসিডার করার জন্য। সুমিত্রা, তোমাকে বলছি, তুমিও আমাকে কনসিডার করেছো, ধন্যবাদ তোমাকে। আর আরেকজন দর্শক আমাকে বলেছে যে আমি নাকি অ আ ক খ জানি না। তো ভিডিওটা দেখতে থাকুন, আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে বুঝে যাবেন যে আমি অ আ ক খ জানি কি না। আর যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আরেকটু বুঝে যাবেন যে আমি শুধু অ আ ক খ না, ABCDও জানি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আরেকটা ভিডিওতে।